নমস্কার দর্শক, আজ যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি খুব সংবেদনশীল বিষয়। আমরা প্রতিটা ঘরে ঘরে, আমাদের সনাতন সমাজের প্রতিটা ঘরে ঘরে আমরা এই যে বিপত্তারিণী পূজা করি, আষাঢ় মাসের শুক্লের তৃতীয়া থেকে নবমী পর্যন্ত তিথির মধ্যে শনি ও মঙ্গলবার, এই শনি মঙ্গলবারের যে কোনো দিনে আমরা বিপত্তারিণী ব্রত পূজা করি। কিন্তু এই ব্রত পূজা করতে গিয়ে আমরা কি করি সেটা কিন্তু আমরা খেয়াল করি না। আমরা যখন ব্রত বা পূজা করি তখন পূজা শেষে আমরা ব্রত পাঠ করি। একটি ব্রত কথা বই আছে, সেই ব্রত কথা বইটি প্রচলিত, প্রচুর প্রচলিত, এখন সমাজে প্রচুর পরিমাণে প্রচলিত সেই ব্রত কথাটা। কি কাহিনীটা কি? এক রাজা ছিলেন বিদর্ভ নগরের, তার রানী, তার রানীর বান্ধবী হলো একজন দাসী। দাসীর সঙ্গে রানীর বান্ধবী হলো, বন্ধুত্ব হলো, সখী হলো। রানী বান সেই দাসীকে সখী বলে রাখতে লাগলেন। সেই দাসীর খুব ইচ্ছা রানীকে উপহার দেবেন, উপহার দেবেন, কিন্তু রানী বলেছিলেন যে আমি সময় মতো চেয়ে নেব। এবার একদিন রানী দাসীকে বলছে যে সখী, তোমরা গোমাংস খাও না, ওই গোমাংস আমাকে এনে দিও। সখী তো খুব আনন্দিত, গোমাংস সখী যথারীতি রান্না করে রানীর কক্ষে নিয়ে এসছে। এটা জানতে পেরে গেছে দ্বাররক্ষী। দ্বাররক্ষী জানতে পেরে গেছে যে রানীর কাছে যে জিনিসটা উপহার দিতে এসছে ওই দাসী, এর মধ্যে অবৈধ কিছু আছে। তিনি রাজাকে খবর দেন। রাজা রানীর কক্ষে প্রবেশ করেন এবং রাজা জানতে চান রানী খাটের তলায় কি লুকিয়ে রেখেছেন। এবার রানী তখন বিপদে পড়ে গেছে, তখন মা দুর্গার শরণ নিয়েছে। রানী যখন দুর্গার শরণ নিয়েছে তখন দুর্গা দেবী রানীর কানে কানে এসে বলছে, তুই বল যে এতে চোদ্দ রকম ফল ফুল আছে। রানী আশ্বস্ত হয়ে রাজাকে বললেন যে এতে চোদ্দ রকম ফল ফুল আছে, তুমি স্নান করে এসো, এসে এই প্রসাদ গ্রহণ করো। রাজা যথারীতি স্নান করে এসে ওই গোমাংস রূপ চোদ্দ রকম ফল ফুল গ্রহণ করলেন। ভাবুন, গোমাংস সনাতন বৈদিক হিন্দু ধর্মে সম্পূর্ণ নিষিদ্ধ, মাংসই নিষিদ্ধ, সেখানে গোমাংস ঢুকিয়ে দেওয়া হলো কেন? এটা কি? এটা কি ধর্ম? না, এটা চক্রান্ত। এটা সম্পূর্ণ চক্রান্ত করা হয়েছে ঔপনিবেশিক কালে। যখন ভারতবর্ষে ইসলাম প্রবেশ করেছে তখন ঢোকানো হয়েছে।
তারা বিভিন্নভাবে সনাতন ধর্মকে ধ্বংস করার চেষ্টা করেছে এবং ব্রত কথার নামে এসব ঢোকানো হয়েছে। এগুলো আপনি কোনো পুরাণে পাবেন না, কোনো সনাতন বৈদিক শাস্ত্রের কোনো কিছুতে এটা নেই, কিন্তু কিন্তু তাও ঢুকলো কি করে? কারণ এখানে দেখুন কয়েকটা জিনিস লক্ষ্য করুন। এখানে এক গোমাংস যেটা সনাতন শাস্ত্রে নেই, সেটাকেও বৈধতা দেওয়ার চেষ্টা করা হয়। কে বৈধতা দিচ্ছে? যে মূল শক্তি, যিনি পরম ব্রহ্ম, সেই দেবী দুর্গা। দেখুন, দেবী দুর্গাকে অপমান করা হচ্ছে, গোমাংসকে তিনি নাকি বৈধ করে দিচ্ছেন। মানে গোমাংস ফল ফুলের সমতুল্য, অমৃত সম, প্রসাদ সম বানিয়ে দেওয়া হলো। আপনি আপনার বাড়িতে দুর্গা মানে যখন দুর্গা বিপত্তারিণী দুর্গার পূজা করছেন, তখন এই ব্রত কথা যদি না পড়ে সেই ব্রাহ্মণ, তাহলে আপনি তারপরেই বলেন যে ব্রত কথা পড়বে না। অথচ ব্রত ব্রত কথা পড়লে যে কি হবে, এখানে কি লেখা আছে সেটা কিন্তু আপনি খেয়ালও করেন না। আপনি নির্দ্বিধায় সেটা সরল মনে মেনে নিচ্ছেন। কিন্তু ভাবুন, এখানে দেবী দুর্গা অপরাধকে অপরাধকে সাপোর্ট করছে। বলছে গোমাংসকে তিনি ফল ফুল বানাচ্ছেন, মানে অপরাধ, গোমাংস খাওয়াটা তো অপরাধ, এটা তো প্রমাণিত, কিন্তু দেবী দুর্গা অপরাধকে সাপোর্ট করছে। তার মানে দেবী দুর্গা ফল ফুল বানিয়ে, মানে অমৃত রূপ, প্রসাদ রূপ বানিয়ে দিচ্ছেন। রাজা স্নান করে এসে সেটা খাবে। ভাবুন, দেবী দুর্গার ব্রত কথা বলে যেটা আছে সেটা প্রাচীনকালের একটি ব্রত কথা আছে, তাতে এই ধরনের কোনো কথা নেই। এটা আধুনিক কালে ষড়যন্ত্র করে লেখা হয়েছে যাতে সনাতন ধর্মকে ধ্বংস করা যায়। সনাতন ধর্মের ঐতিহ্যকে ধ্বংস করে গোমাংস যে বৈধ এটা প্রমাণ করা যায়। এখানে এটাও বলা যাবে, এটাও বলা যাবে এই দেখো গোমাংস তোমাদের শাস্ত্রে বলছে, কারণ শাস্ত্র মানুষ কম ঘাটবে, মানুষ বেদ পুরাণ উপনিষদ এগুলো মানুষ কমই, মানুষ এই সাধারণ বইগুলো, চটি বইগুলো যেগুলো ব্রত কথাটা আছে এইগুলো নিয়ে চলে। এবার সাধারণ মানুষের কাছে যখন বলা হবে এরকম তোমাদের দেবী দুর্গা বলছে তো গোমাংস একটু ফলস্বরূপ, তখন তার কোনো উপায় থাকবে না কিছু বলার। ঠিক এই যে চক্রান্ত, বিশাল চক্রান্ত করে এটা কিন্তু ঢোকানো। সেই জন্য যদি আপনি প্রকৃত সনাতনী হন এবং দেবী দুর্গার এই সময় যদি আপনি এই বিপত্তারিণী পূজা ব্রত করেন, তাহলে যে ব্রাহ্মণ আসছেন সেই ব্রাহ্মণ যদি আপনার ঘরে ব্রত কথাটা, এই ধরনের ব্রত কথা না পড়তে চাই, তাহলে তাকে জোর করবেন না। হাত জোর করে বলছি, তিনি বুঝে গেছেন, তিনি বুঝে গেছেন। আমি জানি যে বহু ব্রাহ্মণ আপত্তি তোলেন যে এই ব্রত কথাগুলো, যেমন নারায়ণ পূজার সময় নারায়ণের সঙ্গে পীর, সত্য পীরের তুলনা করে সত্য পীর হলেন নারায়ণ, কোথায় সত্য পীর আর কোথায় নারায়ণ। দেখুন, এইভাবে ইসলামকে ঢোকানোর চেষ্টা হয়েছে বহু ষড়যন্ত্র।
ব্রত কথা, পাঁচালি এইসবের মান নাম করে, চটি বইয়ের নাম করে, যেগুলো মানে সনাতন ধর্মের অঙ্গ হিসাবে ধরে দেওয়া হয়েছে। কেউ যদি বলে লক্ষ্মী পূজা বা নারায়ণ পূজা বা বাড়ির পূজা অর্থাৎ শনি পূজা সময় আমি পাঁচালি পড়বো না, কোনো ব্রাহ্মণ যদি বলে, আপনি তার প্রতিবাদ করেন যে না পাঁচালি পড়তে হবে, আপনি বোঝেন না পাঁচালি কি বলা হচ্ছে, সে ব্রাহ্মণটি বুঝে গেছেন, তখন সে বাধ্য হচ্ছে, বলছে আমি করবো না। যেমন আমি যখন পূজা করতে যাই কোথাও, আমি ডাইরেক্ট বলি আমি করবো না, তোমার পছন্দ হয় তুমি করো, না হলে তুমি করো না, আমি এগুলো করবো না, আমি করবো না, কারণ আমার সনাতন শাস্ত্রে জানি সেটা আমি মেনে নিতে পারবো। শাস্ত্রে যেটা ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন, উপনিষদে বলা হয়েছে, শাস্ত্রের বাইরে যা কিছু আছে সেটা অধর্ম। আর শাস্ত্রে যখন নেই, দেবী দুর্গা অর্থাৎ বিপত্তারিণী মানে দেবী দুর্গার পূজা হচ্ছে, সংক্ষিপ্ত রূপে পূজা হচ্ছে, যাতে বছরের একটা সময় খুব বড় আকারে না করে দেবী দুর্গাকে বিপত্তারিণী অর্থাৎ এই সময়টা সমস্ত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য মা দুর্গার কাছে প্রার্থনা করা হচ্ছে যে যাতে আমাদের সংসার সুখে থাকে, আমাদের পরিবেশ সুখে থাকে, শান্তি থাকে, নীরোগ থাকে। সেখানে বিভিন্ন বৈদিক পৌরাণিক মন্ত্রের দ্বারা পুজো করা হয়, সেখানে গো মাংসকে ঢুকিয়ে দেওয়া কত বড় ষড়যন্ত্র ভাবুন সুপ্রিয় দর্শক। সেই জন্য নিজেরা বিচার করুন। এই বিপত্তারিণী পূজার সময় চলছে, অর্থাৎ মাঘ মাসের শুক্লপক্ষের তৃতীয়া থেকে শুরু হয়েছে। আমি আজকে ভিডিওটি দিতে বাধ্য হলাম এবং নবমী পর্যন্ত চলবে। গত শনিবার দিন পূজাটা হয়ে গেছে গতকাল, আর আজ আবার মঙ্গলবার দিন আবার যারা বিপত্তারিণী পূজাটা করবেন তারা যেন কোনরূপ ওই ব্রত কথাটি পড়বেন না। যদি আপনার ঘরে যদি ওই ব্রত কথা থাকে তাহলে পড়বেন না, দরকার নেই। এমন শুদ্ধ পবিত্র স্থানে এমন অশুদ্ধ মুখের থেকে কথা উচ্চারণ করবে না, এটা তো বাণী বলা যায় না, অশুদ্ধ বাণী হয় না, বাণী শুদ্ধ পবিত্র হয়। তাই ব্রত কথায় যে অশুদ্ধ বাক্য লেখা আছে সেটা উচ্চারণ করা যায় না। সুপ্রিয় দর্শক, অনেক ব্রাহ্মণ হয়তো বাধ্য হয়ে করেন, কিন্তু যদি কোনো ব্রাহ্মণ এগুলো না জেনে থাকেন, অনেকেই আছেন জানেন না, তাদের কাছেও বলছি যে আপনারা যখন পূজা করতে যাবেন অবশ্যই আপনি প্রতিবাদ করুন। এটা আমাদের সনাতন শাস্ত্রের নয়, সনাতন শাস্ত্রের নয়। সেই জন্য সনাতন ধর্মকে বিকৃত করার জন্য, মা দুর্গাকে অপরাধী সাজানোর জন্য এগুলো করা হয়েছে। মা দুর্গা অপরাধকে সাপোর্ট করছেন, ভাবুন, দুর্গা অপরাধকে সাপোর্ট করছেন, গোমাংসকে ফল ফুলে পরিণত করছেন, মানে গোমাংস হচ্ছে ফল ফুল এর মতো অমৃত সম, প্রসাদ সম, যা খুবই উপকারী। এটাই কিন্তু ঢোকানো হয়েছে এবং বিধর্মীরা এটা ধরে কিন্তু বলবে এই তো তোমাদের শাস্ত্রে রয়েছে গোমাংস ভক্ষণ করা কোনো ব্যাপার নেই। দেখো, শাস্ত্রে যদি গোমাংস না থাকতো তাহলে কি গোমাংসের কথা লিখতো? কত বড় জিনিস, পুরো বিধর্মীদের চক্রান্ত।
যাক, আজকে আর বেশি কিছু আলোচনা করব না, এইটাই অনেক সময় হয়ে গেল। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুস্থভাবে দেবী দুর্গার বিপত্তারিণী পূজা করুন, যাতে আপনার সংসার সুখের থাকে, আপনার পরিবেশ সুখে শান্তিতে থাকে, আপনার ঘর ফুলে ফলে ভরে উঠুক, টাকা পয়সা ধন দৌলতে ভরে উঠুক, কোনো রকম রোগ ব্যাধিতে আক্রান্ত যাতে না থাকে। সেই অনুযায়ী মা বিপত্তারিণীকে প্রার্থনা করুন, পূজা করুন, তার কাছে আশীর্বাদ নিন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা রেখে এখানেই শেষ করলাম। নমস্কার।